দর্শক, এটি হচ্ছে পবিত্র মসজিদে নববী। সৌদি আরবের মদিনা মুনাওয়ারায় এর অবস্থান। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র রওজা সংযুক্ত এই মসজিদকে কেন্দ্র করেই ইসলামী সমাজ ও রাষ্ট্রব্যবস্থার দ্বার উন্মোচিত হয়েছিল। হিজরতের পর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিজ হাতে তৈরি এই মসজিদের সঙ্গে মিশে আছে সারা বিশ্বের মুসলমানের শ্রদ্ধা ও আবেগ। দর্শক, এই রাস্তা দিয়ে যাচ্ছি পবিত্র মসজিদে নববীতে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় আগমন করেন 27শে সেপ্টেম্বর 622 খ্রিস্টাব্দে। তিনি বনি নাজ্জার গোত্রের আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির সম্মুখে অবতরণ করেছিলেন এবং বলেছিলেন, ইনশাআল্লাহ এটাই হবে আমার অবস্থান। এরপর তিনি আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতেই অবস্থান করেছিলেন। চলে আসলাম মসজিদে নববীর খুবই কাছাকাছি। ডান পাশে হচ্ছে জান্নাতুল বাকি, আর সামনে বামের দিকেই হচ্ছে পবিত্র মসজিদে নববী। এটি হচ্ছে 365 নাম্বার গেট। এই গেট দিয়েই প্রবেশ করছি পবিত্র মসজিদে নববীর চত্বরে। বাদশাহ আবদুল্লাহর নির্দেশে মসজিদে বিশেষ কাঠামোতে তৈরি 250টি ছাতা স্থাপন করা হয়। এসব ছাতা অন্তত 1,34,000 বর্গমিটার এলাকায় ছায়া দিতে সক্ষম। দ্বিস্তর বিশিষ্ট স্বয়ংক্রিয় এই ছাতাগুলো মুসল্লিদের বৃষ্টি ও সূর্যের তীব্র উত্তাপ থেকে সুরক্ষিত রাখে। হিজরতের বছর 622 সালে শুরু হয় মসজিদে নববীর নির্মাণ কাজ। 623 সালের মাঝামাঝি পর্যন্ত 7 মাস সময় লেগেছে কাজ শেষ হতে। মদিনায় প্রবেশের পর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উটনি কাসওয়া যে স্থানটিতে বসে পড়েছিল, সেই স্থানেই তৈরি করা হয় ঐতিহাসিক এই মসজিদে নববী। দর্শক, সামনেই দেখতে পাচ্ছি সবুজ গম্বুজ। এই সবুজ গম্বুজের নিচেই প্রিয় নবীজির রওজা। মদিনার দুই এতিম বালক সাহল ও সোহাইলের কাছ থেকে 10 দিনারের বিনিময়ে জায়গা কিনে নেওয়া হয়। জমির ছোট্ট এক অংশে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বাসস্থান তৈরি করা হয় এবং বাকি পুরো অংশে তৈরি করা হয় মসজিদ। দর্শক, আমি এখন মসজিদে প্রবেশ করছি। আল্লাহুম্মা ফতাহলি আবওয়াবা রাহমাতিক। মসজিদে প্রবেশের সময় মনে এক অন্যরকম ভালো লাগা কাজ করলো, যেন দুনিয়ার মাঝে এক জান্নাতে প্রবেশ করলাম। সত্যি এক অন্যরকম অনুভূতি যা আপনি নিজে না আসলে কখনোই অনুভব করতে পারবেন না।
মসজিদে প্রবেশের সঙ্গে সঙ্গেই মসজিদের সৌন্দর্য যেমন চোখ জুড়িয়ে দেয়, তেমনি মনকে প্রশমিত করে দেয়। সত্যি এক জান্নাতি পরিবেশ বিরাজ করে এই মসজিদে নববীতে। দর্শক, সামনে যে অংশটি দেখছি এটি হচ্ছে মসজিদে নববীর মূল অংশ। ইসলামের প্রথম মসজিদ মসজিদে কুবা নির্মাণের পরেই মসজিদে নববী নির্মাণ করা হয়। প্রিয় নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতেই এই মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। দর্শক, এটি হচ্ছে রিয়াদুল জান্নাত, দুনিয়ার বুকে এক টুকরো বেহেশত। মসজিদে নববীর মূল অংশে এই রিয়াদুল জান্নাত অবস্থিত। সামনে দেখতে পাচ্ছি প্রিয় নবীজির রওজা। প্রিয় নবীজির রওজা থেকে মিম্বার পর্যন্ত মধ্যবর্তী এই জায়গাটি হচ্ছে দুনিয়ার মাঝে এক টুকরো বেহেশত। এটি হচ্ছে প্রিয় নবীজির মেহরাব। এখানে দাঁড়িয়েই নবীজি নামাজ পড়াতেন। এটি হচ্ছে রওজার সামনের অংশ। সামনের যে বড় ছিদ্রটি দেখছি, এই ছিদ্র বরাবর প্রিয় নবীজির কবর মোবারক। সবুজ গম্বুজ প্রিয় নবীজির রওজার ঠিক উপরেই। মসজিদ নির্মাণের আগে এই জমিতে পৌত্তলিকদের কয়েকটি কবর ছিল। কিছু অংশ ছিল বিরান, উঁচু নিচু, খেজুর এবং অন্যান্য কয়েকটি গাছও ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৌত্তলিকদের কবর খোঁড়ালেন, উঁচু নিচু জায়গা সমতল করলেন, খেজুর এবং অন্যান্য গাছ কেটে কিবলার দিকে লাগিয়ে দিলেন। তখন কিবলা ছিল বাইতুল মুকাদ্দাস। মসজিদে তিনটি দরজা লাগানো হলো। দেয়ালগুলো কাঁচা ইট এবং কাদা দিয়ে গাঁথা হয়েছিল। ছাদের উপর খেজুর শাখা এবং পাতা বিছিয়ে দেওয়া হলো। কিবলার সামনের দেয়াল থেকে পেছনের দেয়াল পর্যন্ত 100 হাত দৈর্ঘ্য ছিল। প্রস্থ ছিল এর থেকে একটু কম। ভিত্তি ছিল প্রায় 3 হাত গভীর। এই মসজিদ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, অবশ্যই যে মসজিদ প্রতিষ্ঠিত হয়েছে তাকওয়ার উপর প্রথম দিন থেকে তা বেশি হকদার যে তুমি সেখানে সালাত কায়েম করতে দাঁড়াবে। সেখানে এমন লোক আছে যারা উত্তম রূপে পবিত্রতা অর্জন করতে ভালোবাসে, আর আল্লাহ পবিত্রতা অর্জনকারীদের ভালোবাসেন।
পৃথিবীর শীর্ষ পবিত্র স্থানগুলোর মধ্যে এটি দ্বিতীয়। একাধিক হাদিস সূত্রে জানা যায়, মসজিদে নববীতে এক ওয়াক্ত নামাজ আদায় করা মসজিদে হারাম ছাড়া পৃথিবীর যে কোনো মসজিদে 1000 ওয়াক্ত নামাজ আদায়ের চেয়ে উত্তম। নবীজির নিজ হাতে নির্মিত মসজিদ মসজিদে নববী শুধু নামাজ আদায়ের জন্য ছিল না, এই মসজিদ ছিল সাহাবীদের মিলনস্থল। তারা এখানে একত্রিত হতেন, এখান থেকে ধর্মীয় বিষয়াদি শিখতেন। এই মসজিদে একত্রিত হয়ে তারা গোত্রীয় দ্বন্দ্ব, সংঘাত, ঘৃণা, বিদ্বেষ সব ভুলে পারস্পরিক সম্প্রীতি ও সৌহার্দ্যপূর্ণভাবে অবস্থান করতেন। এই মসজিদকে কেন্দ্র করে নবগঠিত modina রাষ্ট্রের যাবতীয় কাজকর্ম পরিচালিত হতো। এখান থেকেই বিভিন্ন অভিযান পরিচালনার জন্য বাহিনী পাঠানো হতো।